হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকে ভালো আছো। আজকে আবারও তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, HSC পরীক্ষা 2024। আজকে তোমাদেরকে একটি সিদ্ধান্ত দেওয়া হবে, কারণ বিশেষ করে আজকে শিক্ষার্থীরা অনেক বেশি আন্দোলন করতেছে বিভিন্ন জায়গায়। বিশেষ করে তারা একটি স্লোগান দিচ্ছে লং-মার্চ টু শিক্ষা বোর্ড। তো আজকেই তোমাদেরকে সিদ্ধান্ত দেওয়া হবে। এই বিষয় নিয়ে কিন্তু অনেকেই অনেক কথা বলেছে। তো ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার তিনি কিছু কথা বলেছে। তো আজকের ভিডিওটা কেউ মিস করবে না, সবাই সম্পূর্ণ দেখো, তাহলে আশা করছি তোমরা অনেক কিছু জানতে পারবে। ভিডিওটা শুরু করব, তার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, তোমরা যারা এই চ্যানেলটাতে একদম নতুন রয়েছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন হলে ক্লিক করে দাও। আর যারা আগে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। তো দেখো, এখানে আমরা ঢাকা শিক্ষা বোর্ড অফিসিয়াল এই পর্যন্ত এখনো পর্যন্ত কোনো নোটিশ আমরা এসএসসি কর্নারে রুটিনটা প্রকাশ হওয়ার পর আর কোনো নোটিশ কিন্তু তারা প্রকাশ করেনি। এখানে শুধুমাত্র রুটিনটা প্রকাশ করেছিল 15ই আগস্ট। তো তারপরে জাগো নিউজ কালকে একটি নিউজ করেছে তারা যে সাধারণ ছাত্রীদের আন্দোলনের দাবিতে। তারপরে এখানে কালকে অর্থাৎ 17 তারিখ অর্থাৎ এসএসসি ফল দিয়ে HSC মূল্যায়নের দাবিতে মানববন্ধন, এটা জাগো নিউজে দিয়েছে 17 তারিখ। এবং আজকে কিছুক্ষণ আগে সমকাল একটি নিউজ দিয়েছে, এখানে তারা বিস্তারিত বলেছে যে কার কি মত বা এখানে কি হতে যাচ্ছে আসলে। তো এখানে তারা যে বিষয়টা বলছে যে HSC 24 ব্যাচ এর ব্যানারে কয়েকশো শিক্ষার্থী এতে অংশ নেন। এছাড়া রাজশাহী, চট্টগ্রাম সহ দেশের 37টি স্থানে শিক্ষার্থীরা মানববন্ধন করেন। তো শিক্ষার্থীরা মানববন্ধন করেছে এবং বিশেষ করে এখানে আন্দোলনকারীদের সাথে ঢাকা শিক্ষা বোর্ডের যে চেয়ারম্যান রয়েছে অর্থাৎ তপন কুমার সরকার, তিনি কিন্তু কথা বলেছে কয়েকজন আন্দোলনকারী ছাত্রছাত্রীদের সাথে, প্রায় অনেকক্ষণ কথা বলেছে এবং তিনি বলেছে ছাত্রদেরকে ভালোভাবে আন্দোলন চালানো যাতে কোনো যাতে সমস্যা না হয়। এরপরে শিক্ষার্থীদের যে দাবি, ছাত্রছাত্রীদের যে দাবি, তারা বলছে যে আজকের দিনের ভিতরে তাদেরকে যেন একটা দেওয়া হয়, একটা ফয়সালা দেওয়া হয়, একটা নিউজ দেওয়া হয়। তারা বলছে যেন ভালো খবরটাই তাদেরকে দেওয়া হয়, তাদের যে দাবি তাদেরকে যেন অটো পাস দেওয়া হয়। তবে আজকে কিছুক্ষণ আর কিছুক্ষণ পরে সম্ভবত কালকের ভিতরে আমরা আপডেটটা পাবো যে অটো পাসের সিদ্ধান্ত কিনা, কালকে আন্দোলন বন্ধ হয়ে যাবে। হয়তোবা আজকে সারাদিনের ডিসিশন নিয়ে তারা রাত্রে 12টা 1টার দিকে জানিয়ে দিবে যে অটো পাস দেওয়া হয়েছে, নয়তোবা তারা জানিয়ে দেবে যে পরীক্ষায় দিতে হবে। তো এই ছিল আজকের আপডেট তথ্য। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।